কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুদিন প্রবল অতিবর্ষণের পর সেন্ট্রাল ওয়াটার কমিশনের নির্দেশ অনুযায়ী গতকালের পরেও আবারও আজ অর্থাৎ বৃহস্পতিবার ডিভিসি কর্তৃপক্ষ মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার সিদ্ধান্ত নেয় এবং সেই মতোই মাইথন থেকে উনিশ হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে সতেরো হাজার কিউসেক পরিমাণে জল ছাড়া হয়। ভারী বর্ষণের ফলে দুটি জলাধারে যাতে অতিরিক্ত চাপ না হয় তাই আবারও তারা জল ছাড়ার সিদ্ধান্ত নেয়।
छोटकने के लिए सवाल कर रहे बे। वही तो बात है। पानी पड़ रहा है। इसीलिए भी है ना वहाँ भी नहीं लगा।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.